ওই লিডারটা আপনার চেঞ্জ করে দিতে পারে, ওই লিডারটা কোয়ালিফিকেশন লিডার হতে পারে বা ওই লিডারটা কোয়ালিটি লিডার হতে পারে। ওই লিডারটা আপনার জন্য অনেক কিছু হয়ে যাবে। ওর কারণে সারা পৃথিবী জুড়ে একদিন দেখবেন যে আপনার টিম তৈরি হয়ে যাবে, ঠিক কি না? সবাই পারবেন তো? এটা করা সম্ভব? স্যাক্রিফাইস করতে চান? স্যাক্রিফাইস করতে চান? স্যাক্রিফাইস করতে চান? স্যাক্রিফাইস ছাড়া আপনি লাইফে কখনো কোনো কিছু সফল হতে পারবেন না বা সার্থক একটা জীবন হবে না যদি স্যাক্রিফাইস না করতে পারেন। এখন কনফিউজ আপনি, ডিপ্রেশনে আপনি, আপনার সমস্যা, DXN কথা বলা যাবে না, মানুষের সাথে প্রোডাক্টের দাম বেশি। আরে ভাই, প্রোডাক্টের দাম তো বেশি, আপনার দাম তো বেশি না, আপনার দাম তো প্রোডাক্টের দাম থেকে কম নাকি? টুথপেস্ট একটা 24 টাকা, আপনার দাম 15 টাকা, তাই না? এরকম কিছু। আপনার নাসা বিজ্ঞানী কথা হচ্ছে আপনার শরীরের দাম, ওদের অথরিটি দিচ্ছে যে 30 কোটি টাকা, 30,000 কোটি টাকা আপনার শরীরের দাম। আমার শরীরের দাম 30,000 কোটি টাকা। ও 30,000 কোটি টাকার মধ্যে সকালবেলা ঘুমের থেকে উঠে আপনি কেমিক্যাল ঢুকাচ্ছেন কেন? হ্যাঁ, ঢুকাচ্ছেন কিনা? অল্প টাকায় বাইরে থেকে সামান নিয়ে খাচ্ছেন, আপনি জানেন এটার মধ্যে কি আছে? হ্যাঁ, জানেন এটার মধ্যে কি আছে? আপনি এটাকে ভালো করে অবজার্ভ করেন না, আপনি বুঝতে চেষ্টা করেন না। আপনি বাঁচি থাকলে তো আপনার অনেক কিছু হবে, আর বাঁচি যদি না থাকেন, যতক্ষণ পর্যন্ত আপনার ঘরের সামনে অ্যাম্বুলেন্স না আসবে, আপনার হসপিটালের সিটে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন না যে আপনি কি অবস্থা আছে, বুঝবেন যে আমার কি হওয়া উচিত। কারণ ওই হিন্দিতে একটা কথা আছে, আতি একটা ঠোকর খানে কা বাদ, ঠিক আছে না ভাই? মানে আপনি যতক্ষণ পর্যন্ত উস্তা না খাইবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাথায় ঢুকবে না যে আপনি কেন উস্তাটা খাইছেন, কি কারণে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লিডারকে, অনেক চমৎকার কিছু ইনফরমেশন আমাদেরকে দিয়ে গেছে। তো আমি এখন এনাকে ডাকতেছি, DXN সিস্টেমে স্টার ডায়মন্ড, একজন lady leader. Lady leader star diamond হওয়ার জন্য যে পরিশ্রমটা, যে স্যাক্রিফাইসটা করতে হয়, আমরা পুরুষেরা কিন্তু অতটুকু স্যাক্রিফাইস করতে হয় না, কিন্তু ওনারা যে পরিশ্রমটা, যে স্যাক্রিফাইস এবং মানুষের কথা বদনাম অনেক কিছু শুনতে হয়, সেভাবে নিজের মন এবং নিজের বিবেককে কাজে লাগিয়ে এবং ইচ্ছা শক্তিকে প্রয়োগ করে DXN সিস্টেমে স্টার ডায়মন্ড পজিশনে অ্যাচিভ করছেন Miss Asma Begum. Please come to stage.
আসসালামু আলাইকুম। Good morning.
Good morning.
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। ভালো না থাকলে তো আজ এখানে আসতে পারতাম না, তাই না? তো সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা গেস্ট আছে, সবাই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি uae যত ম্যানেজমেন্ট আছে এত সুন্দর করে আমাদেরকে কন্ট্রোল করে রাখে এবং products দেয়, সবকিছুই তারা দেখে। এবং আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমার লিডারদেরকে যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে এবং আমাদেরকে জয়েন করে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম উপহার দিয়েছে। তো সর্বপ্রথম আমি পরিচয়টা দিচ্ছি, আমি আসমা, দেশের বাড়ি বরিশালে, আর DXN system star diamond, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
সাউন্ড শোনা যাচ্ছে না।
জোরে বলছেন।
না?
Power power.
Good morning, DXN. Good morning. তো আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশাপাশি আমরাও জানি এগিয়ে যেতে পারি, কেননা আমরা কিন্তু নারীরা এতটা আপনাদের মতো আগাবো না, নারীরা কিন্তু সবসময় পেছনে থাকে, তাই না? আমরা কিন্তু এখানে আসছি, আপনারা আসছেন যেভাবে সফল হওয়ার জন্য, আমরাও আসছি সফল হওয়ার জন্য, কিন্তু আপনাদের থেকে আমাদেরটা ব্যর্থ কেন জানেন? আমরা নারী, আমরা যখন ঘরের বাইরে থেকে এক পা দেই তখন কিন্তু আমাদের বদনাম হয়, আর আপনারা যদি বের হন তাহলে আপনাদের কিন্তু একটা নাম হয় যে উনি প্রবাসে গেছে তার ফ্যামিলির জন্য, ইনকাম করার জন্য, তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কিন্তু যখন একটা মেয়ে মানুষ প্রবাসে আসে তখন কিন্তু বদনাম হয়, তো মেয়েটা ভালো না। আমরা কিন্তু আমাদেরও ফ্যামিলি আছে, আমরা কিন্তু আসছি কি কিসের জন্য? ফ্যামিলির জন্য আসছি না, তো আমাদের কেন বদনাম হয়? এই জন্যই আমি বলি যে মেয়েরা কিন্তু একটু ডিফিকাল্ট। তারপরেও দেখেন DXN সিস্টেমে মেয়েরা কিন্তু পিছিয়ে নেই, মেয়েরা কিন্তু পিছিয়ে নাই। uae এর ভেতরে ফার্স্ট ডায়মন্ড আমি এবং মনসুরা আপু। হয়তো অনেকেই বলবেন এই যে DXN business করছেন আপনারা কিভাবে করছেন, বাড়ি বাড়ি গিয়ে প্রোডাক্ট বিক্রি করছেন, এটা কিন্তু সম্ভব না। আপনারা যেভাবে করতেছেন আমরা কিন্তু ওটা করতে পারি না, কারণ আমরা 10 জনের সাথে যেয়ে কথা বলতে পারি না, 10টা ছেলের সাথে কথা বলতে পারি না, 10টা বন্ধু বান্ধব নাই। আমরা কিভাবে DXN business করেছি জানেন আপনারা? আমরা DXN business করছি টিকটক প্ল্যাটফর্মের মাধ্যমে। টিকটক প্ল্যাটফর্ম, টিকটকটা কে না চালায় বলেন তো? আপনারা চালান না টিকটক? আপনারা টিকটক চালিয়ে আপনারা কি করতেছেন আর আমরা কি করতেছি এটা একটু দেখেন না। আপনারা টিকটক চালাইয়া ওই মানে ভিডিও আসে উপরে উঠান, ভিডিও আসে উপরে উঠান, চোখে ঘুম নাই, খানা নাই, এই টেনশন ও টেনশন ও টেনশন, পয়সা নাই। এমন একটা জায়গায় আপনারা টাইমটা নষ্ট করেন যেখান থেকে আপনাদের ইনকাম আসে আমাদের মতো। তো আমার সময় বেশি না, সময় দিচ্ছি 3 মিনিট, হয়তো আমার সময় শেষ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। DXN সিস্টেমে আসছেন, সবাই আমার মতো করেন বা আমাদের লিডারদের মতো ভালো কিছু করেন। তো আমি শেষে একটা কথা বলতে চাই যে নারীরা এখানে অনেকগুলো বোন আছে, আছে না? যে আমি একটাই কথা বলতে চাই, আমি নারী, আমিও পারি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপুকে। আমি সবসময় ওনাদের দুজনকে বেশি ফলো করি, কারণ আমি কিন্তু একজন মানুষ, আমারও একটা মন আছে, আমার ভিতরে নেগেটিভ পজিটিভ সব কিছু আছে। আমিও যখন প্রবাসে আসছি, প্রথম প্রবাসে আসার আগে।